ধরে যায়, আমরা অবাক হয়ে যাই। বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিস্ট সরকারের আমলে শিক্ষার্থীরা ইসলামিক স্টাডিজ বিভাগে একটা দরখাস্ত দিল যে স্যার, আমরা কোরআন তেলাওয়াতের একটা অনুষ্ঠান করতে চাই। যথাযথ নিয়মে এই দরখাস্ত যখন ভিসির কাছে চলে গেল, ভিসি তখন স্টাডিজ বিভাগের চেয়ারম্যানকে শোকজ করে দিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআনের অনুষ্ঠান, এই সাহস আপনি পেলেন কোথায়? নাউজুবিল্লাহ। বাংলাদেশের ওয়াজ মাহফিলগুলোতে এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা দেখেছি খুব ঘটা করে কোনো ওয়াজ মাহফিল করতে গেলেই নানা জায়গা থেকে অনুমতি নেওয়া লাগে, গানের অনুষ্ঠান করতে গেলে কোনো অনুমতি নেওয়া লাগে না। আমরা বিস্মিত হই, আমরা অবাক হই, 90% মুসলমানের দেশে আপনারা কিভাবে সাহস করেন এদেশের মানুষকে ধর্মকর্ম করতে দিতে চান না। আল্লাহ তাআলা তার বিচার কিন্তু করে দিয়েছে। বাংলাদেশকে নিয়ে সিনেমিনি খেলা এদেশের মানুষ সহ্য করবে না। এদেশের মানুষ জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা দেখতে চায়, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দেখতে চায় না। আমার দেশের বেকার যুবক, অল্পে তুষ্ট বেকার যুবক, সামান্য একটু কাজ চায়, আমরা কাজ দিতে পারি না। একটা মায়ের একটাই সন্তান, অনেক আদর সোহাগ করে বড় করেছে, অনেক কষ্ট ক্লেশ করে মানুষ করলো, ভার্সিটি শেষ করলো, চাকরি বাকরি পায় না, বিদেশে পাড়ি জমায়। মা দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখে আর চোখের পানি ফেলে, আহারে একটা আমার সন্তান ছোটখাটো একটা পেশা নিয়ে দেশে থাকতে পারতো, আমার সন্তানকে আমার চোখে আমি দেখতে পারতাম। বুকে কষ্ট নিয়ে আমার দেশের মায়েরা তার সন্তানকে চোখের অশ্রু ফেলে বিদায় দেয়, বিদেশে পাড়ি জমায়। এটা কেন হবে? আমার দেশের শিল্প প্রতিষ্ঠান তারা গড়ে তুলে নাই, আমার দেশের শিল্প প্রতিষ্ঠানকে তারা উজ্জীবিত করতে পারে নাই, আমার দেশের শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, তারা শুধু দেশ বিদেশের টাকা পাচার করে দিয়েছে। কত বড় সাহস, 1,70,000 কোটি টাকা পাচার করে আবার বাংলাদেশে ঢুকতে চায়। বাংলাদেশের মানুষকে বোকা বানিয়েছেন 54 বছর।
স্বাধীনতার ট্যাগ দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীকে। বিশাল আকাশের মালিক যারা ট্যাগ দিয়েছে তাদের মাধ্যমে তালিকা করেছে। কত হাজার তালিকা করেছে জানেন? কাদেরকে দিয়ে করেছে? বিএনপিকে দিয়ে করায় নাই, জামাত ইসলামীকে দিয়ে করায় নাই, জাতীয় পার্টিকে দিয়ে করায় নাই, ইসলামী আন্দোলনকে দিয়ে করায় নাই। তারা চিন্তা করে দেখলো 54টা বছর এত সারিন্দা বাজালাম, স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতার পক্ষ বিপক্ষ, অন্তত একটা তালিকা করে দিয়ে যায়। সেই তালিকায় আমরা কি দেখলাম? ৮,৫০০ আওয়ামী লীগের রাজাকার, বাকি সবাই অন্যান্য দল, আমাদের জন্য রাখছে 37 জন। এই 37 জন আবার বাংলাদেশের মানুষ চিনে না যে কোন 37 জন, চিনেও না। কত নিষ্ঠুরতা দেখিয়েছে তারা, নিজ হাতে তালিকা করেছে। আবার আমার দেশের শীর্ষ বুদ্ধিজীবী, আমার দেশের শীর্ষ রাজনীতিবিদ, সবচেয়ে মুত্তাকি আমানতদার, যাদের নামে এক টাকা দুর্নীতি পাওয়া যায় নাই, তাদেরকেই ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আবার এই দেশে রাজনীতি করতে চান? রাস্তা মাপেন। বাংলাদেশ নিয়ে বহুত খেলা হয়েছে। বাংলাদেশে যদি একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ করে চাকরি পাওয়ার গ্যারান্টি পেতে চাই, আমার মা বোনেরা যদি নিরাপত্তার সাথে চলতে হয়, আমার ব্যবসায়ীরা যদি নির্বিঘ্নে ব্যবসা করতে চান, অবশ্যই একটি ইসলামী সরকার প্রতিষ্ঠা করতে হবে। 1941 সাল থেকে নিয়ে পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী যে মানুষগুলো তৈরি করেছে, যেই সোনার মানুষ তৈরি করেছে, যেই তাকওয়াবান মানুষ তৈরি করেছে, যেই ক্ষুধাভীরু মানুষ তৈরি করেছে, যেই বিপ্লবী মানুষ তৈরি করেছে, এই মানুষগুলো দিয়ে একটি সোনার বাংলা করা যাবে ইনশাআল্লাহ। লুটেরার দল অনেক লুট করে নিয়ে গেছে। আজকে আমরা ব্যাংকের টাকা তুলতে গেলে বলে টাকা নাই। কিরে ভাই টাকা নাই কেন? বলে যে জানেন না, আগের সরকার সব টাকা নিয়ে গেছে। যার জন্য সবকিছু আমরা চোখে দেখছি। তারপরও যদি আমরা সিদ্ধান্ত নিতে ভুল করি প্রিয় ভাইরা, আমরা যদি আবারও পিছনে ফিরে যাই, আমরা আবারও গোলামের জাতিতে পরিণত হব। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটা মানুষকে এই শিক্ষা দিয়ে যেতে চাই প্রত্যেকটা মানুষকে, জনপদের প্রত্যেক শ্রেণীর মানুষকে এই মেসেজ দিয়ে যেতে চাই, দুনিয়ার জীবনটাই শেষ জীবন নয়, আপনি পরকালীন জীবনেও আপনার একটা ব্যবস্থা থাকা লাগবে। আল্লাহ তাআলার যে ঘোষণা আছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তোমরা দুনিয়াতে যত মত আছে, পথ আছে, সব কিছুর উপরে একমাত্র আল্লাহর দ্বীনকে বিজয়ী করবে। এই বিজয়ীর মেসেজ একজন মুসলমানকে দিতে চাই, এই জনপদকে দিতে চাই, যাতে করে ইসলামের সুমহান শিক্ষার মাধ্যমে, ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে, ন্যায়ভিত্তিক সমাজ কায়েমের মাধ্যমে প্রত্যেকটা লোক তার অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতি ধর্ম তারা নির্বিঘ্নে বসবাস করবে, তারা জিজিয়া দিবে, আমরা যাকাত দিব। এভাবে সুন্দর সমৃদ্ধশালী একটি সমাজ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমি শেষ কথা বলতে চাই প্রিয় ভাইরা, আগামী 2026 সালে যে জাতীয় নির্বাচন আসছে, এই নির্বাচনে আমরা যদি দাঁড়িপাল্লার হাতকে শক্তিশালী করি, আমরা যদি দাঁড়িপাল্লার প্রার্থীকে জাতীয় সংসদে বসাতে পারি, আমাদের মনের সকল আকুতি আমরা পুরা করতে পারবো ইনশাআল্লাহ। আজকে কয়েকজন ভাই ফোন দিয়েছে যে ভাই অনেক বিশাল বিশাল তোরণ, অনেক বিশাল বিশাল ফেস্টুন, অনেক কিছু, দাঁড়িপাল্লা তো তেমন কিছু দেখাই যায় না। আমরা বলতে চাই, আমার দেশের প্রত্যেকটা ভোটার এক একটা ফেস্টুন, প্রত্যেকটা ভোটার এক একটা পোস্টার, প্রত্যেকটা ভোটার এক একটা লিফলেট। আমার লিফলেট লাগবে না, পোস্টার লাগবে না, ফেস্টুন লাগবে না। এই জাতি জানে কার কাছে জাতি নিরাপদ থাকবে। সুতরাং আগামী জাতীয় নির্বাচনে আমরা সিদ্ধান্ত নিব, সৎ যোগ্য ন্যায় প্রার্থীকে আমরা বিজয়ী করে বাংলাদেশের অর্থনীতির চাকাকে আমরা ঘুরিয়ে দিব, সংস্কৃতির চাকাকে ঘুরিয়ে দিব, সমাজ পরিবর্তনের ভূমিকা রাখবো, ইহকালে পরকালে মুক্তির জন্য আমরা কাজ করব। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।